সাইকেল চালিয়েই সুস্থ থাকবে শরীর, এই বার্তা নিয়ে প্রায় দশ মাস সাইকেলে করে গোটা দেশ ভ্রমণ করলেন এক যুবক। দশই অগস্ট দু হাজার চব্বিশ সালে শরীরচর্চার বার্তা নিয়ে গোটা দেশ ভ্রমণ করে বৃহস্পতিবার সকালে প্রাকৃতিক বিপর্যয়ের মাঝেই বেলদায় এসে পৌঁছলেন খড়গপুরের যুবক সঞ্জয় মাহাতো। শরীর সুস্থ রাখার পাশাপাশি সঙ্গে ছিল প্রকৃতির ভারসাম্য রক্ষা করার বার্তাও। সঞ্জয় বললেন, শরীরের যে কোনো সমস্যার সমাধান হচ্ছে সাইকেল প্যাডেলিং করা। এর ফলে আমাদের শরীরের অতিরিক্ত চর্বি ক্ষয় হয় এবং হাড় শক্ত হয়। তাই শরীর চর্চার বার্তা নিয়ে দশই অগস্ট দু হাজার চব্বিশ সালের খড়গপুর থেকে সাইকেল নিয়ে দেশ ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। এছাড়াও প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য গাছ লাগানোর বার্তাও দিয়েছি। তিনি আরো বললেন, খড়গপুর থেকে বেরিয়ে ঝাড়খণ্ড, বিহার, অন্ধ্রপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু, উড়িষ্যা হয়ে প্রায় দশ মাস পর বাংলায় ফিরলাম। সঞ্জয়ের এই যাত্রাপথে তার সঙ্গে ছিল একটি সাইকেল এবং বেশ কয়েকটি ব্যাগ। তা নিয়েই প্রায় দশ মাস ধরে সারা ভারত ভ্রমণ করে শরীর চর্চার বার্তা দিয়েই বাংলায় ফিরলেন খড়গপুরের এই যুবক, যা সকলকে প্রায় অবাক করে তুলেছে। সঞ্জয়ের এই সাহসিকতা এবং উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এদিন সকালে বেলদা থেকেই খড়গপুরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন the fittest cycleman Sanjay Mahato.
জার্নিটা শুরু হয়েছিল আজ থেকে আহ, দশ মাস দশ মাস ওভার হয়ে গেছে। তো tenth August two thousand twenty ফোরে আমি জার্নিটা স্টার্ট করেছিলাম। তো জার্নিটা আজ সেটা সমাপ্তির দিন। আজ আমি আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার বাড়ি পৌঁছে যাব। তো আমার একটা উদ্দেশ্য ছিল যে ফিটনেস, আমি মেনলি ফিটনেসকে প্রমোট করছি, সাইকেল চালাতে অনুরোধ করছি যে আজ সব থেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে হেলথ ইস্যু। প্রত্যেকেরই ফ্যাটি শরীর, যেটা একমাত্র সমস্যার সমাধান সেটা হচ্ছে এই সাইকেল। সাইকেল হচ্ছে এমন একটা জিনিস যেটা ফ্যাট বার্ন থেকে শুরু করে মাসেল বিল্ড সব কিছুই এই সাইকেলই তোমাকে ফিটনেস এনে দেবে। তো আমি সেটাই আহ, অনুরোধ করছি সবাইকে যে ইউজ সাইকেল, যতটা সম্ভব করা যায় সেটাই সাইকেল ইউজ করো।
জার্নিটা কোথা থেকে শুরু করেছিলে, কোথায় কোথায় ঘুরলে, আজ কোথায় এসছো?
তো জার্নিটা শুরু করেছিলাম আমি খড়গপুর থেকে জার্নিটা স্টার্ট করেছিলাম আহ, দশ মাস আগে, আজ থেকে দশ মাস আগে tenth August two thousand twenty ফোরে আমি জার্নিটা স্টার্ট করেছিলাম। জার্নিটা স্টার্ট করে আমি আহ, প্রথমে খড়গপুর থেকে বেরিয়ে ঝাড়খণ্ড, বিহার, ইউপি, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল, জম্মু, আহ, তারপরে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, তারপরে গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, আহ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, বাংলাতে আবার পা রেখেছি। আর কিছুক্ষণের মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব। তো এখন আপাতত বেলদাতে আছি আমি।
কি নাম আপনার?
আম- আমার নাম হচ্ছে সঞ্জয়।
সঞ্জয় কি?
সঞ্জয় মাহাতো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.